কাজ করছে, কে ঠিক করছে, কে বেঠিক করছে, এটা তো আমার কথায় নির্ণীত হবে না। আপনার বক্তব্য সঠিক হতে পারে, কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওয়েপন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন, এই করছেন সেই করছেন। আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুৎসিত নির্বাচনে ইলেক্টেড লোক।
হুম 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 হুম
তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে। ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি, ভুলে যান আমি উপদেষ্টা, আমি মানুষ হিসেবে বিশ্বাস করি, আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ দেশকে আবার দোজক বানানোর চেষ্টা করবে। তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোর্স নাই। সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড, এটা নিয়ে কোনো রিমোর্স নাই। তো যার রিমোর্স নাই এবং যার কাছে এত টাকা আছে, যার কমপক্ষে 15-20% মানুষ যাদের অন্ধ সাপোর্টার, তারা দেশকে আবার মানে দোজক বানায় ফেলার মতো ক্ষমতা রাখে।
কিন্তু কিন্তু সেই সিদ্ধান্ত কে নেবে, কে ভাববে?
না, সেই সিদ্ধান্ত কে নিবে? এটা নিবে পলিটিক্যাল। আমি আপনাকে বলি, সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নিবে, সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর্মি চিফ আপনার যদি কথা না বলেন ভালো হয়, বুঝছেন? ওনার এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন, কারণ এই আকাঙ্ক্ষার বিপক্ষে বহু মানুষ আছে,
না, কিন্তু ইনক্লুসিভ ইলেকশনের কথা তো প্রায় সবাই বলছে, মানে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন মানেই তো ইনক্লুসিভ ইলেকশন, ইভেন জাতিসংঘ বলছে।
সেটা আছে। কিন্তু জি, জাতিসংঘ বলেছে, জাতিসংঘ ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জিল্লুর, জাতিসংঘ বলেছে দল নিষিদ্ধ করার বিপক্ষে। আমি আপনাকে দুটো জিনিস ক্লিয়ার করি। জাতিসংঘের রিপোর্টে ইনক্লুসিভ ইলেকশন বলে নাই, জাতিসংঘের রিপোর্টে বলেছে দল যেন নিষিদ্ধ করা না হয়।
অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হচ্ছে।
মানে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে না, আমি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আপনাকে বলি, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে বলছে দলকে নিষিদ্ধ না করার কথা।
না না, অন্য এমনিতে হুম হুম
আমি আপনাকে জিনিসটা বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু জামাতের নিবন্ধন বাতিল করেছিল, নির্বাচন অংশগ্রহণ করতে পারে নাই। আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করেছে জুলাই মাসে এসে শেষ দিকে।
জুলাইতে এসে, হ্যাঁ,
তো নিষিদ্ধকরণ আর নিবন্ধন বাতিল ডিফারেন্ট জিনিস।
দুটো আলাদা জিনিস অফকোর্স।
নিষিদ্ধকরণ করা, একটা দলকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না, এটা নিয়ে সমাজে ভিন্ন মত থাকতে পারে। কিন্তু আওয়ামী লীগকে ঠিক এখনই আবার ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া, ইনক্লুসিভ ইলেকশন, সেটা নিয়ে কিন্তু মানুষের প্রচণ্ড আপত্তি আছে। এখন সমস্যাটা হচ্ছে কি জিল্লুর, ধরেন মেজরিটি মানুষের আপত্তি আছে, এখন আপনি যদি বলেন তাহলে আপনাকে একসেপ্ট করে নিতে হবে, এটা বলার কারণে আপনার সমালোচনা আসবে। এখন আপনি এটা বলতে পারেন, কেন আপনি সমালোচনা নিলে সমস্যা নেই, আপনি একটা স্বাধীন পেশার মানুষ। কিন্তু একটা বাহিনী চিফ যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন, তাহলে এটা দেশের জন্য ভালো না। কাজে এইসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি, মানে আমার ব্যক্তিগত অভিমত, I may be wrong, না বলাই ভালো
হুম হুম মানে এমনও তো হতে পারে, আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে বলতে আমি সরকারকে কনভে করেছে, বাট সরকারের রেসপন্স পাননি, সো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন। আমি একটু গোড়ায় যাই, যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো, এই সরকারে কার শেয়ার কতখানি?
না। জি জি জি,
I mean এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি, বিএনপির কতখানি, জামাতের কতখানি, আর্মির কতখানি, বা ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি? আমি একটু এই শেয়ারিংটা বুঝতে চাই।
শেয়ারিং তো কিসের শেয়ারিং?
না, কার নমিনিরা কত ভাগ শতকরা হিসেবে বা যে কোনোভাবে,
আচ্ছা, আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি, ধরেন
মানে এখানে কারা ডমিনেট করছে এটা আমি বুঝতে চাই।
যেই 50% আমি জানতামই না উপদেষ্টা যারা হয়েছে, আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি তারা বিএনপির মতামত নিয়েছে, তারা নিজে না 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 তারা নিজেরা লিস্ট করেছে।
হুম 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 না, মতামত নেয় একটা, আরেকটা হচ্ছে মতামতকে গ্রহণ করা।
আমি আপনাকে নাম বলতে পারবো না এখানে, because এটা বলা শোভনীয় হবে না।
হুম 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 হুম
তারা যেই একজনকে চেয়েছিল বিএনপি থেকে স্ট্রং অবজেকশন আসার পর সেটা বাদ দিয়েছে।
হুম হুম
আবার তাদের লিস্টে যে ছিল না, ধরেন তারা বলেছিল উনি আন্দোলনকালীন সময় তো আমাদের সাথে ছিল না, সেরকম একজন আবার বিএনপির কথায় আসছে। আবার এমন একজন আসছে যার সম্পর্কে আমি জানতামই না আসবে, সে জামাতের কথায় আসছে। সো ছাত্ররা নিজের ইচ্ছা সব কিছু ডিসাইড করে নাই।
না, আমি বলতে সেজন্যই বলছি যে কার প্রাধান্য বেশি এখানে।
না, আমি আপনাকে শুধু প্রাধান্য তো আমি বলতে পারবো না আপনাকে, কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি, ছাত্ররা পলিটিক্যাল পার্টি যারা আছে, আন্দোলনে যারা শক্তি আছে, সবার সাথে হয়তো কথা বলা নাই, যাদের সাথে কথা বলে নাই তারা খুবই মাইন্ড করতে পারে, কিন্তু ওইখানে এত সময়ের সীমাবদ্ধতা ছিল, এত একটা তাড়াহুড়া পরিবেশ ছিল। বাংলাদেশের ইতিহাসে কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এভাবে হয় নাই জিল্লুর। আমরা জানতাম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, সবাই আলোচনা করে টোরে লোকজন ঠিকঠাক করে প্রস্তুতি নিয়ে, এটা চট করে হয়ে গেছে। 5 তারিখে শেখ হাসিনার পতন ঘটবে এটাই কয়জন ভাবছে। ফলে এটার মধ্যে কিছু তাড়াহুড়া থাকতে পারে, কিন্তু আমার তাদের ইন্টেনশন নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। তারা সিলেক্টিভলি আছে, ওর সাথে কথা বলবো না, ওর সাথে কথা বলবো না, এটা না। যেমন ধরেন আমি যেটা জানি যে আন্দোলনকালীন সময় আপনার যে ভূমিকা, আমি ছাত্রদের মুখে শুনতাম অত্যন্ত হাইলি রেসপেক্ট করে আন্দোলনকালীন সময় আপনার যে ভূমিকায় আছে।
হুম হুম
এখন হয়তো আপনি সামনে আছেন থেকে উদাহরণ, হয়তো সরকার গঠনের ব্যাপারে আপনার পরামর্শ হয়তো নেয় নাই, কিন্তু ওইটা ইচ্ছা করে না ওনার, না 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 ওরা স্টেক হোল্ডার বলছে না, আমি আপনি সামনে আছেন থেকে উদাহরণ দিচ্ছি, ওরা ডেলিভারি আচ্ছা ওর সাথে কথা হলো, ওর সাথে কথা হলো না, এটা করে নাই।
হুম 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 না, আমি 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 মনে করি না যে আমি আমার তো গুরুত্বপূর্ণ আমার মতামত নিতে হবে, বাট হ্যাঁ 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 হুম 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 হুম।
আর আমার সাথে যে কথাগুলো বলেছে আমি আপনাকে বারবার বলতেছি, ধরেন 50%-এর ব্যাপারে আমি কোনো ধারণাই ছিল না, এবং আমিও যাদের নাম প্রপোজ করেছি সেখানে 60% তারা আমার প্রপোজালে 3 রকম রিয়াকশন দেখিয়েছে। একটা বলছে স্যার এটা তো আমাদের লিস্টে অলরেডি আছে, তারপর আরেকটা বলছে স্যার এটা একটু দেখতে হবে, আরেকটা হচ্ছে স্যার না উনি তো আমাদের সময় আন্দোলনে আমাদের সাথে 15 বছর উনি কী করেছে। তো 3 ধরনের রিয়াকশন। তো আমার কথা কীভাবে শুনেছে, ঠিক না? এখন ধরেন আমাদের একজন মহিলা উপদেষ্টা, ওনার নাম বলার সাথে সাথে ওরা বললো স্যার ওনার নাম তো আমাদের লিস্টে আছে, ওনার নাম সবার কাছ থেকে আসতেছে। ধরেন রেজওয়ানার কথা, রেজওয়ানার নাম সব মহল থেকে আসছে, সেটা তো আমার কথা তো হয় নাই, এগুলো অলরেডি তারা ডিসাইড করে রেখেছে। এবং তারা 3টা দিন আমি যতদূর জানি আর কি, যত মানুষের সাথে